অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থীকে দেখতে গেলেন অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। রাজ্য জুড়েই চলছে মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন শিক্ষা কেন্দ্রগুলিতেও চলছে মাধ্যমিক পরীক্ষা। বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গা থেকে আসছে পরীক্ষা দিতে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই লাউদোহার গোগলা অঞ্চলের পানশিউলি হাই স্কুলে পরীক্ষা শেষ করে বেরোনোর সময় অসুস্থ হয়ে পড়ল একজন পরীক্ষার্থী। ছাত্রছাত্রীদের সুবিধার্থে মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ মতনই অঞ্চল সভাপতি গৌতম ঘোষ তার নেতৃত্বে ছাত্রছাত্রীদের জন্য দেওয়া অ্যাম্বুলেন্সের সাহায্যে ওই ছাত্রীকে লাউদোহা উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ দুর্গাপুরে বিশেষ কোনো কাজের জন্য গিয়েছিলেন, কিন্তু এই ঘটনার খবর পেয়েই অঞ্চল সভাপতি গৌতম ঘোষ তড়িঘড়ি পৌঁছান লাউদোহা উপস্বাস্থ্য কেন্দ্রে এবং সেখানে ওই ছাত্রীর সঙ্গে কথা বলেন। পাশাপাশি ডাক্তারদের সঙ্গেও তিনি কথা বলেন। চিকিৎসকেরা জানান, চিন্তার কোনো বিষয় নেই, অতিরিক্ত চাপের কারণেই এই ঘটনা ঘটেছে ওই ছাত্রীর সঙ্গে। এ ঘটনা প্রসঙ্গে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বললেন,
যে মানুষের পাশে থাকার জন্য তিনি হচ্ছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী। আমাদের পানশুলি স্কুলে যে উচ্চ মাধ্যমিক হাই স্কুল আছে, সেখানে আজকে দ্বিতীয় দিন পরীক্ষা ছিল মাধ্যমিকে। সোনপুর বাজারি গ্রামের একটা মেয়ে, তার নাম হচ্ছে শিল্পা সিং। তিনি পাণ্ডবেশ্বর রাখালচন্দ্র বালিকা বিদ্যালয়ের ছাত্রী। তিনি কালও পরীক্ষা দিয়ে গেছে, গতকাল, আজও পরীক্ষা দিতে এসেছিলেন দ্বিতীয় দিন। পরীক্ষা দেওয়ার শেষে হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়েন। তারপর ওইখানে যারা দায়িত্বে ছিলেন, প্রধান শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকারা, স্বাস্থ্য দপ্তরে যারা দায়িত্বে ছিলেন, এসআই সাহেব ছিলেন, প্রশাসন ছিল, আমাদের আশাকর্মী যারা আছে তারাও দায়িত্বে ছিলেন। ফার্স্ট এড করেন ওনাকে। ফার্স্ট এড করার পর আমাদের যে বিধায়কের নির্দেশ মতো যে অ্যাম্বুলেন্স দিয়েছিলাম, সেই অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল। সেই অ্যাম্বুলেন্সে করে লাউদহ উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছিলো। আমাকে ফোন করে সেই সময় এসআই সাহেব, প্রধান শিক্ষক যারা দায়িত্বে ছিলেন, আমি দুর্গাপুর থেকে বাড়ি ফিরছিলাম। আমি তৎঘড়ি তৎক্ষণিক আমি লাউদহ উপস্বাস্থ্য কেন্দ্রে পৌঁছাই। সেই সময় ছাত্রীটাকে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে বেডে শোয়াই। ডাক্তারবাবুরা আসেন, নার্সকর্মীরা আসেন, ওনার চিকিৎসা হয়, মেডিসিন দেয়। এক ঘন্টা বেডে শুয়ে থাকে। ডাক্তারবাবুরা বলেন চিন্তার কোনো কারণ নেই, টেনশন হয়েছিল, সেটাই কারণ। তবু ডাক্তারবাবুরা বললেন যে আগামী তিন দিন পরীক্ষা নেই। ওনার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করি, ওনার বাবার সঙ্গে, ওনার কাকা এসেছিলেন। যে যে জায়গায় উনি ডাক্তার দেখান সেসব কাগজপত্র নিয়ে আমাদের লাউদোহা স্বাস্থ্যকেন্দ্রে যিনি ডাক্তারবাবু আছেন তিনি আসতে বললেন। তারপর ডিসচার্জ করে দেন।
পাশাপাশি তিনি আরও বললেন, যাবার সময় আমি চিন্তাভাবনা করলাম মেয়েটির বাবা দিনমজুর করে সংসার চালান, আগামী তিন দিন এখনও বাকি আছে, তাই বিধায়কের নির্দেশ মতনই ওষুধপত্র কেনার জন্য কিছু অর্থও সাহায্য করলাম পরিবারকে। পাশাপাশি ভগবান এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম আগামী শনিবার যেন ওই ছাত্রী সম্পূর্ণ সুস্থ হয়েই পরীক্ষায় বসতে পারে। এখন পুরোপুরি অবশ্য সুস্থ আছে, এখন উনি পুরোপুরি সুস্থ থাকার কারণে যদি পরবর্তীকালেও কোনো সমস্যা হয়ে থাকে তবে আমি পরিবারের পাশেই থাকব এবং ছাত্রীর পাশে আমার দল থাকবে।
দেশ যে মানুষের।
প্রয়োজন হলে আমরা গাড়ির ব্যবস্থাও করে দেব, কিন্তু ওনাকে পরীক্ষা দেওয়ারও চেষ্টা করাবো। এটাই হচ্ছে আমাদের কাজ।